কি মাছ আনছো?
বল না, বল।
আরে বেগুনের সাইজগুলো কি! এই বেগুন দিয়ে কি করে লোকে?
এই বেগুনগুলো দেখার জন্য।
এই বেগুনগুলো লোকে দেখলে কি বলবে? এ বাবা,
যা করে তুই তাই করবি, ভালো করে ভেজে দিবি, খাবো।
এগুলো ভাজা যাবে?
হ্যাঁ, লম্বা বেগুন।
এই বেগুনগুলো তো আমি খালি ফেসবুকে দেখি।
কি আছে?
কি মাছ?
এই জন্য দেখা বেগুন নিয়ে এসেছি।
এর কি বোয়াল মাছ? সারা শীত চলে গেল, এখন বোয়াল মাছ আছে। হায় হায়। সারা শীতকালে বলে বোয়াল মাছ পাইলো না খুঁজা, আজকে বোয়াল মাছ আনছে। এ মাথাটা এত কুচি কুচি করে দিছে, মাথাটা কি রান্না করে দিম তোমারে?
টকের মধ্যে ফেলা দিবি।
মাথাতে তোমার মাথাতে তোমার টক রান্না করে দিম, টমেটো দিয়ে টক।
মাথা খেতে ভালো লাগে। না, টকে খাবো না।
টক খাবা না?
টকে ওই মাথা খাবো না, ভালো লাগে না বল মাছ দিয়ে।
ও, কেমন লাগছে দেখি, মুখটা দেখবো। আর মুখটা দেখা একটু, দেখি একটু।
আমাদের ব্যাগে।
এ মুখটা দেখা একটু, কেমন রং খেলেছিস দেখি, দেখা দেখা। যা, দেখাবি না তো, মনে থাকে যেন। এদিকে এসে দেখা, দেখা।
কত দিলাম, কত করলাম দুপাশে, ওর নাচ করলাম, কিচ্ছু বলেনি।
তুই আমাকে কি বলেছিলি? স্কুল থেকে এসে যা বলবি তাই করব।
আমি স্কুল থেকে এসে
আয় এখানে আয়, আমি খুলে দিচ্ছি, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আসো।
ভিডিও করবি না, যা এদিকে।
ভিডিও তো করছি না।
দেখা দেখি, দেখা দেখা আগে।
একটা দিয়েই তো আর ঢাকা দেওয়া যাবে না সঙ্গে। আমি তো খুন্তি দিয়ে দিতেছি। এই শুরু হয়ে গেল। এখনো বাইরে নাই, ভালো হয়েছে। আজকে একটু কমই ফাটতাছে, আমি তেল মাখায় রেখে দিয়েছিলাম মাঝে মধ্যে। তেল মাখায় দিলে নাকি কম ফাটে। এখন তো ফাটাফাটির কোনো আওয়াজ পাচ্ছি না, ফুটুর ফাটুর। নাহলে অন্য সময় আবার ওই সামনে গামলা গুমলা নিয়ে মুখ ঢাইকা তারপরে ভাজতে হয় বোয়াল মাছ।
আলু উচ্ছে ভাজা আমার তো খুব ভালো লাগে, আর এই সময়টা আলু উচ্ছে ভাজা খাওয়া খুব ভালো শরীরের জন্য। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে, খুব ভয় পাচ্ছিলাম ফাটবে বলে, কিন্তু আজকে মাছগুলো ফাটেনি, খুব সুন্দর ভেজেছি। আলু আর টমেটো দিয়ে করবো, যে পেঁয়াজ আর রসুন কুচিয়ে রেখেছি। এই ডিমটা ভেজে রেখেছি আমি ভাত খাবো বলে, কিন্তু এখন আমার ভাত খাওয়া হয়নি সকাল থেকে, 12টা বাজে। এই উচ্ছে ভাজাটা হলেই আমি ভাতটা খেয়ে নেব। তো রান্না করে নিই, তারপরে তোমাদের সাথে গল্প করছি, ঠিক আছে? দেখলাই তো আজকে দুষ্টু স্কুলে নাচতে গিয়ে কী সেজে এসছে। সকালবেলা অত সুন্দর করে শাড়ি পরিয়ে দিয়েছে, আর বাবা স্কুল থেকে পুরো চন্দ্রমুখী সেজে এসছে। বোয়াল মাছের তরকারিটা হয়ে গেছে, দেখেছো? এখন আমি এর মধ্যে সামান্য একটু গরম মশলা দিয়ে দেবো। জিরে গরম মশলাটা বেটে দিলে বেশি ভালো লাগে, যেহেতু এখন আমি বাটাবাটির সিন করি না, তাই আমি রেডিমেড গুঁড়ো মশলাটাই ব্যবহার করি, কিন্তু বেটে দিলে বেশি ভালো লাগে। এবারে শীতে বোয়াল মাছ খাওয়া হয়নি, প্রত্যেকবার শীতে বোয়াল মাছটা অনেকবার খাওয়া হয়, এবার আর শীতে খাওয়া হয়নি। কারণ হচ্ছে কি, লাস্টবার যখন বোয়াল মাছটা খেয়েছিলাম, একটা ছোট একটা বোয়াল এনেছিল, সেই বোয়াল মাছটা রান্না করেছিলাম এত সুন্দর করে, কিন্তু বোয়াল মাছটা বাচ্চা বোয়াল যেরকম খেতে ভালো লাগে না, গন্ধ লাগে, তো খুব গন্ধ হয়েছিল। তারপর থেকে বোয়াল মাছটা খাওয়ার একটু এটা উঠে গেছিলো, কিন্তু আজকে আবার নিয়ে এসেছে, আজকের মাছটা একটু বড় আছে। তো ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই একটু লাইক কমেন্ট করে দিও, রান্নাটা কেমন হলো ভিডিওটা অবশ্যই জানিও। Thank you, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।